সুপ্রিয় দর্শক, এইমাত্র পাওয়া দুপুরের সংবাদে আপনাদের স্বাগতম। শুরুতেই সংবাদ শিরোনাম। শুরুতেই জানাবো ছাত্রলীগের তীব্র হুঁশিয়ারি, প্রতিটি জুলুমের কড়ায় গণ্ডায় হিসাব নেওয়া হবে। জানিয়ে দিব বিএনপির দুই গ্রুপের সংঘর্ষে আহত 10, ক্যাম্প ভাঙচুর ও অগ্নিসংযোগ, থাকছে বিস্তারিত। জানাবো সিরাজগঞ্জে দুই এলাকার দফায় দফায় সংঘর্ষ, আহত অন্তত 30 জন। সর্বশেষ জানাবো নির্বাচন যত বিলম্ব হবে তত শঙ্কা, বললেন নাগরিক ঐক্যের সভাপতি মাহমুদুর রহমান মান্না। সুপ্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে জানাবো বিস্তারিত। তার আগে অনুরোধ থাকবে, ভিডিওটি ভালো লাগলে এবং সর্বশেষ আপডেট সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।
ছাত্রলীগের তীব্র হুঁশিয়ারি, প্রতিটি জুলুমের কড়াই গণ্ডায় হিসাব নেওয়া হবে। অবৈধ অন্তর্বর্তী সরকারের ফ্যাসিবাদী দমননীতি, গ্রেপ্তার অভিযান ও নির্যাতনের বিরুদ্ধে তীব্র ক্ষোভ ও হুঁশিয়ারি জানিয়েছে বাংলাদেশ ছাত্রলীগ। সংগঠনটি বলেছে, বাংলাদেশ আওয়ামী লীগ ও এর সহযোগী সংগঠনগুলোর নেতাকর্মী, এমনকি সাধারণ নাগরিকদের উপর চালানো প্রতিটি জুলুম, বাড়িঘর ভাঙচুর, ব্যবসা প্রতিষ্ঠান লুটপাট, অগ্নিসংযোগ ও হত্যার বিচার ইতিহাসের পাতায় লেখা হবে এবং সেই হিসাব একদিন কড়াই গণ্ডায় বুঝে নেওয়া হবে। এক বিবৃতিতে ছাত্রলীগ জানায়, গণতন্ত্র ও সংবিধানকে পদদলিত করে ক্ষমতা দখলকারী এই তথাকথিত অন্তর্বর্তী সরকার রাষ্ট্রযন্ত্রকে ব্যবহার করছে নির্যাতনের হাতিয়ার হিসেবে। তারা শুধু আওয়ামী লীগের নেতাকর্মীদের নয়, সাধারণ জনগণের উপরও চালাচ্ছে নির্মম দমন পীড়ন ও ভয়ভীতি প্রদর্শন। বিবৃতিতে ছাত্রলীগ আরও অভিযোগ করে, দেশ জুড়ে শান্তিপূর্ণ মিছিল মিটিং ভেসে যাচ্ছে গ্রেপ্তার, লাঠিচার্জ ও গুলির ঝড়ে। জয় বাংলা স্লোগান দেওয়ার অপরাধে শত শত তরুণকে আটক করা হয়েছে। ঘরবাড়ি পোড়ানো, ব্যবসা প্রতিষ্ঠান ভাঙচুর ও লুটপাটের মাধ্যমে এক ভয়ঙ্কর নৈরাজ্য তৈরি করা হয়েছে, যা মুক্তিযুদ্ধের চেতনা ও গণতন্ত্রের আত্মায় আঘাত হেনেছে। ছাত্রলীগের বিবৃতিতে বলা হয়, স্বাধীনতার প্রতীক এই সংগঠন দেশের পতাকা, জাতীয় সঙ্গীত ও মুক্তিযুদ্ধের ইতিহাসের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত। অতীতের মতো এবারও রাষ্ট্র যখন গণতন্ত্র থেকে বিচ্যুত হয়েছে, তখন ছাত্রলীগই হবে গণ আন্দোলনের অগ্রসৈনিক। সংগঠনটি স্পষ্ট বার্তা দেয়, গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠা না হওয়া পর্যন্ত তাদের সংগ্রাম অব্যাহত থাকবে। যে রক্ত ঝরেছে, যে ঘর পুড়েছে, যে চোখ অশ্রু এসেছে, যে চোখে অশ্রু এসেছে, সবকিছুর হিসাব নেওয়া হবে। এই জাতি আর কোনো অবৈধ শাসনের কাছে মাথা নোয়াবে না। বিবৃতিতে উল্লেখ করা হয়, শেষে ছাত্রলীগ ঘোষণা করে, গণতন্ত্র, ন্যায় ও জনগণের ভোটাধিকার ফিরে না আসা পর্যন্ত আমাদের সংগ্রাম চলবেই। প্রতিটি জুলুমের প্রতিশোধ জনগণের আদালতেই নেওয়া হবে।
বিএনপির দুই গ্রুপের সংঘর্ষে আহত 10, ক্যাম্প ভাঙচুর ও অগ্নিসংযোগ। গাজীপুর ১ আসনের মনোনয়নকে কেন্দ্র করে বিএনপির দুই গ্রুপের মধ্যে সংঘর্ষ হয়েছে। এতে অন্তত 10 জন আহত হয়েছেন। পাশাপাশি বিভিন্ন স্থানে নির্বাচনী ক্যাম্প ও মোটরসাইকেল ভাঙচুর এবং অগ্নিসংযোগের ঘটনাও ঘটেছে। কালিয়াকৈর উপজেলার মৌচাক ইউনিয়নের রাখালিয়াচালা এলাকায় এ সংঘর্ষের ঘটনা ঘটে। জানা যায়, মনোনয়ন বঞ্চিত জেলা বিএনপির সদস্য সচিব ইশরাক সিদ্দিকীর সমর্থকরা বিক্ষোভ মিছিলের ডাক দেন। পূর্ব ঘোষিত এ কর্মসূচি চলাকালে হঠাৎ দুর্বৃত্তরা হামলা চালায়। এতে অন্তত 10 জন আহত হন। পরে তাদের উদ্ধার করে শহীদ তাজউদ্দিন আহমেদ মেডিকেল কলেজ হাসপাতাল এবং কালিয়াকৈর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করা হয়। ঘটনায় পুরো এলাকায় আতঙ্ক ছড়িয়ে পড়ে। মনোনয়ন বঞ্চিত ইশরাক সিদ্দিকী দাবি করেন, গাজীপুর ১ আসনের মনোনয়ন নিয়ে দলের নেতাকর্মীদের মধ্যে ক্ষোভ তৈরি হয়েছিল। তার ধারাবাহিকতায় বিক্ষোভ কর্মসূচি ঘোষণা করা হয়, কিন্তু বিএনপি মনোনীত প্রার্থী মজিবুর রহমানের অনুসারীরা তাদের ওপর হামলা চালায়। এ সময় হাতে নাতে কয়েকজনকে আটক করা হয় বলেও তিনি জানান। অন্যদিকে মজিবুর রহমান জানান, তিনি শান্তিপূর্ণভাবে বিভিন্ন এলাকায় নির্বাচনী প্রচারণা চালাচ্ছিলেন। প্রচারণায় বাধা সৃষ্টি ও নির্বাচনে বিশৃঙ্খলা তৈরি করতে পরিকল্পিতভাবে তাদের উপর হামলা করা হয়েছে। এতে তারও কয়েকজন কর্মী আহত হয়েছেন। কালিয়াকৈর থানা পুলিশের ভারপ্রাপ্ত কর্মকর্তা আব্দুল মান্নান বলেন, বিএনপির দুই গ্রুপের সংঘর্ষের খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। পরবর্তী আইনগত পদক্ষেপ চলছে। সিরাজগঞ্জে দুই এলাকার দফায় দফায় সংঘর্ষ, আহত ৩০ জন। সিরাজগঞ্জ পৌর এলাকার রহমতগঞ্জ ও ভাঙ্গাবাড়ি মহল্লায় টানা ২ দিন ধরে উত্তেজনা ছড়িয়ে কয়েক দফা সংঘর্ষের ঘটনা ঘটেছে। এতে উভয় পক্ষের অন্তত ২৮ থেকে ৩০ জন আহত হয়েছেন। তবে এখন পর্যন্ত কোনো পক্ষই থানায় লিখিত অভিযোগ দেয়নি। সকাল থেকে জেলার কাঠেরপুল এলাকায় ধাওয়া পাল্টা ধাওয়া, ইটপাটকেল নিক্ষেপ ও হাতাহাতির ঘটনা ঘটে। এতে দীর্ঘ সময় যান চলাচল বন্ধ থাকে এবং আশপাশের দোকানপাটও বন্ধ হয়ে যায়। খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে পৌঁছে কয়েক রাউন্ড টিয়ার শেল নিক্ষেপ করে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। পরে পরিবেশ স্বাভাবিক হলে সড়কে যান চলাচল স্বাভাবিক হয়। তবে সন্ধ্যা ঘনিয়ে এলে আবারও দুই পক্ষের মধ্যে সংঘর্ষ শুরু হয়। জানা গেছে, দীর্ঘদিনের বিরোধ, পূর্ব শত্রুতা ও এলাকায় আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে দুই পক্ষের মধ্যে উত্তেজনা চলছিল। এই বিরোধের জেরে প্রথম দফায় দুই মহল্লাবাসীর মধ্যে সংঘর্ষ হয়। স্থানীয় এক বাসিন্দা বলেন, দুপুরে সংঘর্ষ বন্ধ হলেও সন্ধ্যা নামতেই আবার সংঘর্ষ শুরু হয়েছে। সিরাজগঞ্জ সদর থানা পুলিশের ডিউটি অফিসার উপপরিদর্শক জুবাইদা খাতুন বলেন, ঘটনার বিষয়ে এখনও কেউ লিখিত অভিযোগ করেনি। তবে খবর পাওয়া মাত্র পুলিশ দ্রুত ঘটনাস্থলে গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে।
নির্বাচন যত বিলম্ব হবে তত শঙ্কা বললেন মান্না। নাগরিক ঐক্যের সভাপতি মাহমুদুর রহমান মান্না বলেছেন, আগে নির্বাচন কমিশন বলেছিল চলতি মাসের 7-8 তারিখের দিকে তফসিল ঘোষণা করা হবে, তারপর শোনা গেল 11 তারিখ তফসিল ঘোষণা হবে। এখন পত্রিকায় নির্বাচন কমিশন বলছে নির্বাচনের তারিখ নিয়ে কোনো কথা বলবেন না, আমরা দেখছি, আমরা বলেছি রোজার আগে নির্বাচন হতে হবে, নির্বাচন যত বিলম্ব হবে তত শঙ্কা হবে। কুড়িগ্রামে নাগরিক ঐক্যের জেলা কার্যালয় উদ্বোধনকালে সাংবাদিকদের তিনি এসব কথা বলেন। মাহমুদুর রহমান মান্না বলেন, এই দেশের সকল গণতান্ত্রিক আন্দোলনের জোটে বেগম জিয়ার অসাধারণ অবদান ছিল। তিনি অনেক কষ্ট করেছেন, অনেক নির্যাতন সহ্য করেছেন। সবাই চাই তিনিও এই নির্বাচনী প্রক্রিয়ায় থাকুক। তার স্বাস্থ্য বিষয়ে সবার মাঝে একটা শঙ্কা তৈরি হয়েছে, সেই কারণে নির্বাচনের অবস্থার কোনো পরিবর্তন হয় কিনা এটা আমাদের মনের মধ্যে আছে। তবে আমরা চাই তিনি সুস্থ হয়ে উঠবেন এবং নির্বাচন সঠিক সময়ে হবে। তিনি আরো বলেন, 15 বছরের লড়াইয়ে আমাদের সাথে বিএনপি সহ অন্যান্য দল ছিল, তাদের সাথে আমাদের যোগাযোগ আছে, তাদের সাথে আলাপ আলোচনা চলছে। তবে এখন পর্যন্ত কারো নির্বাচনী সমঝোতা গড়ে ওঠেনি। আমরা এককভাবে কিছু করতে চাই না। এ সময় দলের সাধারণ সম্পাদক শহীদুল্লাহ কায়সার, সদস্য আব্দুর রাজ্জাক, জেলা কমিটির আহ্বায়ক বীর মুক্তিযোদ্ধা অবসরপ্রাপ্ত মেজর আব্দুস সালাম, জেলা কমিটির সদস্য সচিব জোবাদুল ইসলাম বাবলু প্রমুখ উপস্থিত ছিলেন। পরে জেলা শহরের কলেজ মোড়ে স্বাধীনতার বিজয়স্তম্ভে মুক্তিযোদ্ধা সমাবেশে বক্তব্য দেন মাহমুদুর রহমান মান্না।